আরও একটি নতুন ট্রেন চালু হচ্ছে Kolkata টু নর্থ বেঙ্গল। বিস্তারিত জানবো কোথা থেকে ছাড়বে, কি বৃত্তান্ত। আর তার আগে অবশ্যই ভিডিওটিতে 18টি লাইক করে দিন আর 15টি শেয়ার করে দিন, অবশ্যই করবেন। আর ভিডিওতে চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে জানেন তো বন্ধুরা? অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। জলপাইগুড়ি বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, খুব শীঘ্রই চালু হতে চলেছে Kolkata. কোন স্টেশন থেকে চলবে এটি চলুন জানা যাক। রেল চালু করতে চলেছে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে কলকাতাগামী একটি এক্সপ্রেস ট্রেন। জানা গিয়েছে সম্প্রতি দিল্লির অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী সাথে এটি সাক্ষাৎকারে কিন্তু জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত রায় বৈঠক করেন বলে জানা গিয়েছে। আর সেখানেই ওই ট্রেন চালু হওয়ার কথাটি সেই বৈঠকেতেই তিনি দাবি জানান যে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শিয়ালদাগামী একটি ট্রেনের দাবি জানান। দার্জিলিং মেল এবং হলদিবাড়ি শিয়ালদা যে ট্রেনটি ছিল সেটি কিন্তু চালু করার জন্য তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিল এই ট্রেনটিকে চালু করার জন্য, ঠিক আছে। এবার কিন্তু নতুন ট্রেনের কথাও তিনি জানালেন। এবার দেখা যাক যে এই ট্রেন কতদিনে পাওয়া যায়। যে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে পদাতিক এক্সপ্রেস যেরকম চলে সেরকমই কিন্তু আরও একটি ট্রেন চলবে শিয়ালদাগামী। এবার দেখা যাক সেই ট্রেন কতদিনে চলে। আপনারা কি চান অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি কি ভালো লাগলো এতক্ষণ তাহলে অবশ্যই লাইক। এই ট্রেন চালু হলে পারে অনেকেরই সুবিধা হবে বলে জানা যাচ্ছে, আর অনেকেই উপকৃত হবে এই ট্রেনটি চালু হলে পারে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের এই ছিল নিউজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন এই ধরনের লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।